ডেঙ্গু নিয়ে 2023 সালে এক বিভীষিকাময় বছর পার করেছে বাংলাদেশ। গত বছর জানুয়ারি থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশে 3,21,179 জন রোগী ডেঙ্গু আক্রান্ত হয়ে বিভিন্ন হাসপাতালে ভর্তি হন। তাদের মধ্যে মারা গেছেন 1705 জন। চলতি বছরের শীতে ডেঙ্গুর প্রকোপ একটু কমে গেলেও বর্তমানে আবারও ডেঙ্গু বাড়তে শুরু করেছে। বাংলাদেশে গত 24 ঘন্টায় 21 জন ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। এই সময় ডেঙ্গু আক্রান্ত হয়ে একজনের মৃত্যু হয়েছে। এই নিয়ে চলতি বছর ডেঙ্গুতে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে 21 জন। এর আগে কোনো বছরের প্রথম প্রান্তিকেই ডেঙ্গুর এমন ভয়াবহ রূপ বাংলাদেশে দেখা যায়নি। বিশেষজ্ঞরা হুঁশিয়ারি করেছেন, কার্যকর এবং দ্রুত ব্যবস্থা নিতে না পারলে এবারও বাংলাদেশে ডেঙ্গু ভয়াবহ রূপ নিতে পারে। ডেঙ্গু পরিস্থিতি নিয়ন্ত্রণে এডিস মশা নির্মূলে প্রতিরোধমূলক কার্যক্রমের পাশাপাশি বাংলাদেশের সব হাসপাতাল প্রস্তুত রাখার নির্দেশ দিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন।
আমাদের দেশে নতুন করে আবার ডেঙ্গু প্রাদুর্ভাব দেখা দিয়েছে। যদিও আমরা গত বছরে এই ডেঙ্গুতে প্রায় 3,21,000 লোক ডেঙ্গুতে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি ছিল এবং প্রায় 200 জনের মতো আমরা এই ডেঙ্গু রোগীকে আমরা হারিয়েছি। আবার এই ডেঙ্গু আবার তাদের যে অবস্থান সেটা আমাদের দেশে ডেঙ্গুর প্রাদুর্ভাব শুরু হয়েছে। ইতিমধ্যে আপনি জেনেছেন যে বিভিন্ন মিডিয়াতে এই ডেঙ্গু নিয়ে কিন্তু সরকার থেকে বলে সংশ্লিষ্টরা সোচ্চার হচ্ছে এবং ঈদের পরেই আপনি যতটুকু জানবেন, ঈদের পরেই কিন্তু এই ডেঙ্গু মহামারী প্রতিরোধের জন্য ক্যাম্পেইন শুরু করবে সরকার। আমাদের দেশে আসলে দেখা যাচ্ছে যে এই ডেঙ্গু প্রাদুর্ভাবের জন্য যে বিষয়গুলো দায়ী, আজকে যে ডোবানালা ঢাকা কেন্দ্রিক যে বিভিন্ন খাল খনন যেগুলো আছে, খালবিল যেগুলো আছে এবং ড্রেনেজ সিস্টেমটা আমাদের খুবই খারাপ অবস্থা। এই ড্রেনেজ সিস্টেমের কারণে কিন্তু আমাদের এই ডেঙ্গু রোগী, ডেঙ্গু মশা যেটা সেটা উৎপন্ন হচ্ছে এবং আমাদের কিন্তু এই রোগে আক্রান্ত করছে।